সেই দৃশ্য চিরকাল সাংঘাতিক সাংঘাতিক।
বলুন না একটু।
আমি তো ঠাকুর বাংলাতে থাকতাম, ও ঠাকুর বর্মার রান্নাঘরের পিছনে একটা ঘর ছিল, দাদার রিডিং রুম, সেই ঘরে থাকতাম।
হ্যাঁ,
ইমার্জেন্সি ওষুধপত্র ঠাকুর সব আমার কাছে থাকতো। কিন্তু ঠাকুর রোজ ওই ডিগরা পাহাড়ের ওখানে বেড়াতে যেতেন, তো সবাই যেত, আমরাও যেতাম। তারপরে সেদিন সারাদিন সুস্থ, কোন রকম অসুখ টসুখ কিছুই ছিল না ঠাকুরের। তারপরে রাত সন্ধ্যাবেলা থেকে তামাক খেয়েই যাচ্ছেন। তো সরোজিনী মা বলছেন যে ঠাকুর সকালে তো আবার বেড়াতে যাবেন, এখন শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে। বলে আয় বসে গল্প করি, এমন দিন আর পাবি না। হ্যাঁ, কিসে ইঙ্গিত দিচ্ছেন কেউ জানে না।
The Last Supper.
বারবার বলছেন, আমরা বসে আছি পাশে, ঠাকুর বারবার বলছেন এই আমার আশি বছর হয়তো আর কত বাকি আছে। আমি দেবীদাকে জিজ্ঞেস করলাম, ঠাকুর রোজ এই কথা কেন বলছেন, আমার আশি বছর হতে আর কত বাকি আছে? তো দেবীদা বলছেন যে, দেবী মুখার্জি, দেবীদা বলছেন যে আশি বছর পরে হয়তো পৃথিবীর একটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এই যে চেঞ্জ, এই কেউ ভাবতে পারেনি। সেটা সেই স্মৃতি মনে করা মুশকিল। এবং ঠাকুর তখন সুস্থ, ডাক্তার পেয়ারিনা তো ঠাকুরকে সুস্থ দেখে, ঠাকুর আমি তো কলকাতা যাব, হাত করে দিলেন যাও।
বনবিহারী দা
ঠাকুর শ্রদ্ধা, ঠাকুর কাছে পারমিশন, বাবা আমি একটু কলকাতায় যাবো। বলে এখন না গেলে হয় না বাবা, ওখানে চারটে মিটিং আছে তো, আমাকে আমি যে কথা দিয়েছি ওর কথা দিলে যেতে হয়। হ্যাঁ, শ্রদ্ধাও চলে গেলেন। আর ঠাকুর ঘরে যেসব ইমার্জেন্সি ওষুধপত্র থাকে সমস্ত প্যাকেটগুলো ঠিক আছে, কিন্তু ফোনটার মধ্যে ওষুধ নেই, সব প্যাকেট। ঠাকুর ঠাকুর যাবেন চারটে পঞ্চান্ন তো, ওই জানুয়ারি মাস, অন্ধকার ঠান্ডা, তো চারিদিকে লাইট জ্বলছে, কিন্তু ওই যে ভগীরথ ডিসপেন্সারি ওই ঘরটার লাইট জ্বলছে না, খালি সুইচ টিভি টিভি যাচ্ছে, লাইট জ্বলছে না। অন্যান্য দিন উনি শোবার সময়, অন্যান্য দিন শোবার সময় টর্চ নিয়ে শোয়, কিন্তু সেদিন টর্চটা নিতেও ভুলে গেছে। তার কাছে চিৎকার করতে ওষুধ দেখতে সব খালি, কোথায় পাবো ওষুধ? তার দাদা বললেন যে ডেরিফিলিন ইঞ্জেকশনটা তাড়াতাড়ি নিয়ে আয় সালারা, আমার বাবা চলে যাচ্ছেন সুস্থ। ঠাকুর ওই চোখের উপরে বসে এবং শ্বাস নিচ্ছেন। তো অক্সিজেন সিলিন্ডার আনতে জানুয়ারি মাস না, ওইখানে অক্সিজেন সিলিন্ডার আনতে গেছে, ঠাকুরবাড়ি গেটে তালা, গেস্ট হাউসের গেটে তালা, হসপিটালের গেটে তালা, এতগুলো তালা খুলতে খুলতে অক্সিজেন সিলিন্ডার আনতে আনতে যখন অক্সিজেন সিলিন্ডার ঠাকুর বাড়ির মধ্যে ঢুকলো, তখন ঠাকুর চলে গেলেন।
সব গেট পেয়ে গেট পেয়ে গেল। আর কাজলদা কাজল
ভাবাই যায় না।
মানে আগের দিন রাত্রেও বুঝতে পারেনি ঠাকুর চলে যাবে।
কি অসুস্থ সুস্থ মানুষ বসে বসে গল্প করছে, তামাক খাচ্ছেন আর গল্প করছেন। তো সরোজিনী মধ্যে রাত হয়ে গেছে, আপনি এখন শুয়ে বসে সকালে তো আবার বেড়াতে যাবেন। বলে আয় বলছে গল্প করে এমন দিন আর পাবি না।
আচ্ছা দাদা,
কিসের তত ভিতরে ঠাকুর ট্রিটমেন্টের ব্যাপার, আমরা তো ছুটাছুটি করছি, দাদা যেটা ইঙ্গিত করছে, কিন্তু ওই ডিসপেন্সারিতে ডেলিভারির ইঞ্জেকশন খুঁজেই পাচ্ছেন না, লাইট জ্বলছে না।
আর আপনি আপনি ও
তো সমস্ত ঠাকুর বাংলোতে লাইট জ্বলছে, ওই ডিসপেন্সারিতে লাইট জ্বলছে না। সব প্ল্যান করা ঠাকুরের। তারপরে কাকু আমাকে বললেন যে তাড়াতাড়ি ডাক্তার ননী মন্ডল ছিলেন, ওনাকে ঠাকুর ডাক্তার বলে রাখতেন। উনি দেখলেন যে ঠাকুর সুস্থ আছেন, তার ঠাকুর বললেন যে এই ডাক্তার আজকে বাড়িতে না গেলে হয় না। তো উনি দেখলেন যে ঠাকুর সুস্থ মানুষ, এখন আর কি করবো, তো উনি বাইরে চলে গেলেন। আর যখন ঠাকুরের ওই ইমার্জেন্সি অবস্থা, কাজলদা বললেন শিগগিরই ননীদাকে ডেকে নিয়ে আয়। আমি গাড়ি ড্রাইভ করে রেলওয়ে গেটে গেলাম, গেট গেট বন্ধ, সব মিরাকেল, গেট বন্ধ। গেট খুলতে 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 এখানে ননী মন্ডল আসা ঠাকুরকে দেখতে পাইনি, বডিটা দেখে নয়। রোজ ঠাকুর রোজ আমাকে বলতে বলতেন যে এই আমি আর আমার মা যে ঘরে ছিলাম সেই ঘরটা তুই দেখেছিস? আমি কি করবো, আবার তার সেই সব সাধন ভজন নেই। বারবার বলছেন যখন এরকম কথা, আমি চুপ করে থাকি। অজিত গাঙ্গুলি ছিল, ওর বল যে দেখেছি দেখেছি, আমি কি করে বলবো? ঠাকুর আর ঠাকুরের মা যে ঘরে ছিলেন সেই ঘরের কথা আমি যাব জানবো কি করে? আমি চুপ করে থাকতাম। এসব অবস্থা। ঠাকুর কাছে গেলে কি খবর রে, আগে ভালো, রোজ এরকম অদ্ভুত অদ্ভুত কাণ্ডা। খেলিস বিশ্ব লয়ে বিরাট শিশু, ওই ওই বিরাট শিশু ওই চৌকিতে বসে লক্ষ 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 মানুষকে নাচিয়েছেন।
বিরাট
শেষ স্মৃতি কল্পনা করে মুহূর্তের মধ্যে সমস্ত গ্রামকে গ্রাম, বাজার টাজার সব বন্ধ হয়ে গেল, সব ছুটে আসছে ঠাকুরের কাছে, ঠাকুরকে দেখার জন্য। সেই শেষ স্মৃতি চিন্তা করতে গেলে বাবা ছিলেন বাইরে ফিল্ডে, ফিল্ডে ওয়ার্ক করতেন।
হ্যাঁ
এই যে ওকে বলেছে, এই বাবা বোধহয় আসানসোল আছে, ওকে পাঠিয়ে দিলাম।
বিশেষত বহরমপুরের দিকে খুব যেতেন।
ও তাড়াতাড়ি চলে গেল।
আমি তো সব খুঁজতে গিয়েছিলাম বেরিয়ে,
কিন্তু
ও।
তারপর ফিরে আসতাম পাইনি।
ঠাকুর বলেছেন কোনো অবলেটের বাড়িতে গিয়ে তিন দিনের বেশি থাকতে নেই, কারণ তারা বলে বসে বসে খাওয়ার জন্য তাহলে ও তাদের শ্রদ্ধা থাকতে থাকতে ওখান থেকে চলে যাওয়া। বাবা তাই কোনো অবলেটের বাড়ি দুই দিন থেকে তিন দিনের বেশি থাকেন না।
তাও থাকতো না।
হয়তো কোনো জায়গায় কোনো সৎসঙ্গেই নেই, সেখানে আপনি ফিল্ডে ওয়ার্ক করছেন, কি করে যাবেন, কি বা কাজ করবেন?
না, আমি মশা নাকি।
অটোমেটিক্যালি আপনি যদি ঠাকুরের গত প্রাণ হন, অটোমেটিক্যালি লোক চলে আসে। নর্মালি এই যে ইউনিফর্ম, এটা দেখে মানুষ বুঝতে পারে যে আপনি ঠাকুরের সৎসঙ্গের লোক। এরকম এই ইউনিফর্মটা ঠাকুর সৃষ্টি।